মনে করেন আমরা তো আসতে আসি ড্রাইভার, আমরা একটা এরকম গাড়ি দিয়ে আসতে আসি, আসতে ওই জায়গায় আইসে মতনে, ওই জায়গায় আইসে মতনে একটা শব্দ হইলো, খুব জোরে শব্দ হইছে, শব্দ হইছে এইরকম লাগে যেন সিট ভাঙ্গিয়া নিচে পড়িয়া গেল গা, এইরকম লাগছে আমাদের।
আচ্ছা, এই মহিলা কার কার পাশে বসা ছিল?
তো মহিলা হেঁটে হ্যাঁ পাশে আসিল, এক
আপনার পাশে না? আচ্ছা আচ্ছা
আমি ছিলাম এই জায়গায়,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এই সাইডে মহিলা ছিল ওই জায়গায়,
আর এই যে অপোজিটে কে ছিলেন?
অপোজিটে ছিল এই যে আমার দাদা এই জায়গায়
আপনি ছিলেন?
আমি একজন, আরেকজন ওই যে উঠে রয়ে গেছে।
ছিল, আর ওই আরেকটা লোক ওই জায়গায় ছিল।
আচ্ছা আচ্ছা। তো হঠাৎ করে কি গাড়ি?
হ্যাঁ,
গাড়ি আমরা যাইতেছি, আমি এই জায়গায় বসে এদিকে চাই আছি, দেখলাম কি ঠাস করে এমন অনেক জোরে একটা শব্দ হইলো, গাড়ি একটা গেল, কি গাড়ি গেছে এটা খেয়াল করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি একটা সেকেন্ড এমনিতে গেল, আমি এমনি তাকাইছি আর দেখি যে এদিকে আপনি বোরকা রক্ত পড়তেছে। আমার তো তখন আর কিছু।
আচ্ছা, ওনারা ছিলেন হচ্ছে অটোর মধ্যে, ওনারাও যাত্রী ছিলেন, পাশে এই ভদ্রমহিলা ছিলেন, এবং এই হচ্ছে এই ড্রাইভার ভাই, উনিও গাড়ি চালাইতেছিলেন, কিন্তু বুঝতে পারেন নাই যে হঠাৎ করে শব্দ আসার পরেই উনি পাশের যে যাত্রীরা ছিলেন তারা বললেন যে অটো থামাও, এরপরে হচ্ছে এই ঘটনা। আচ্ছা, ওনাদের কোর্টে জরুরি কাজ থাকার কারণে ওনাদের আমরা রাস্তায় থামাইছি আর কি, চলে যাচ্ছিল। পরবর্তীতে যেহেতু ওনাদের কাজ আছে এবং পরবর্তীতে ওনারা যোগাযোগ করবে, ওনার নাম্বার, তিনজনের নাম্বার রাখছেন আপনি? আচ্ছা, পরবর্তী যত যে প্রয়োজন আছে সেই প্রয়োজনের ক্ষেত্রে কি ওনাদের সাথে যোগাযোগ করবে। আমরা আশা করি আপনাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা সেখানে উপস্থিত থাকবেন। ঠিক আছে? আপনার কি সবাই কি শরীয়তপুরের?
জি, আমরা
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাইলারা তো কি কাইলারা বাড়ি
আচ্ছা, আপনার?
আমার ওই জোড়ামেরি।
একখানে, ওই একটাই না, পাশাপাশি
আচ্ছা, আপনার একই একই বাড়ি মালিক আপনারা না?
না, পাশাপাশি বাড়ি।
আচ্ছা, ঠিক আছে।
পরবর্তীতে অটোর ভিতরে বসা অবস্থায় তার গলায় যে তার পরনে যে ইয়া ছিল, বোরকা ছিল, বোরকা এই অটোর যে মোটর আছে মোটরের সাথে পেঁচিয়ে যায়। এক পর্যায়ে এক পর্যায়ে তার মাথা থেকে দেহ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে আমরা আসি, আইসে এই লাশের সুরতাল রিপোর্ট প্রস্তুত করি, লাশ পোস্টমর্টম পাঠাইছি। এর সংক্রান্ত পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঘরে ছিলাম, আমার মেয়ে এখানে প্রাইভেট পড়তে আসছে। আসার পর ওই যে আমার ডাইকে বলছে যে আম্মু এইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কল্লা দুইটা আলাদা হয়ে গেছে। তারপরে শুনে আমি এই জায়গায় আসছি, আইসা দেখি কল্লা সিটের উপরে আর দেহ ওই যে অটোর ভিতরে পড়ে আছে। এই দেখছি। আমার নাম মাহিনুর।
শ্বশুর বাড়িতে যাইতে যাইব, এই রওনা করছে। রওনা করার পরে আমি পাঠাইয়া দিছি। পাঠানোর পরে একটা মহিলা আমাকে ফোন করে কয় এই ঘটনা, আমি আসছি এই জায়গায় এসে দেখি এই অবস্থা।
মহিলা ফোন দিয়ে কি বললো?
যেন আপনার ওয়াইফাই ওয়াইফ এই যে অ্যাক্সিডেন্ট করছে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট করছে।
আমি শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি। আমি কিছুক্ষণ পূর্বে জানতে পারলাম যে এখানে একটা দুর্ঘটনা ঘটেছে এবং একটা একজন নারী মারা গিয়েছেন। তো সেটার জন্য আমরা আমি এসে এসে দেখলাম যে আসলে ওই মহিলাটা আমাদের ইয়ে গাড়ির যাত্রী ছিল, উনি বসা ছিল, ওনার ওড়নাটা চাকের সাথে পেঁচিয়ে ওনার গলায় লেগেছে এবং সেখানে একটা উনি মৃত্যুবরণ করেছে। এই জন্য আসলে আমরা আন্তরিকভাবে তাকে আমরা এখানে আসছি, সবকিছু জান জানি এবং পুলিশ প্রশাসন আছেন এবং আপনাদের মাধ্যমে আমরা দেখি যেটা তদন্ত সাপেক্ষে যা হয় সেটা আমরা দিতে পারব। আমি হেমায়ত হোসেন লাভলু।
বোরকাটা ঢুকে গেছে, ঢুকে গলার মধ্যে।
ওই লোকটা।
কুতুবপুর কুতুবপুর কুতুবপুর।
কুতুবপুর মনারা রোড।